নমস্কার বন্ধুরা, সঙ্গীত পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই আজকে দেখো সরস্বতী পুজোর ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি। সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। আর দেখো আমি কিন্তু এখানে একটা সরস্বতী ঠাকুর কিনে নিয়ে এসেছিলাম, এটা পুজো দেওয়া হবে। আর বাড়িতে করব না এবছর, এবছর আমাদের এখানে যে বারোয়ারি পুজো হয় সেখানেই কিন্তু আমি দিয়ে দেবো। আর এখানে দেখো আমি রেডি হয়ে গেছি সকালবেলা, এখন বাজে 6:30। 6:30টার সময় মানে যখন আমি এই ভিডিওটা শ্যুট করেছি আর পুষ্পাঞ্জলি দেবো 6:30টার সময়। এত তাড়াতাড়ি করছে ব্রাহ্মণ, আর তাড়াতাড়ি করে দেখো চুলটাও খুলে মানে স্নান করে চলে এসেছি। আর এখানে এসে দেখো আমাদের এবারে প্যান্ডেলটা মানে ঠাকুরটা যে হয়েছে শাঁখের ভেতরে, দেখতেই পাচ্ছ তোমরা শাঁখের ভেতরে ঠাকুর। আর এখানে মোটামুটি পুষ্পাঞ্জলি দেবে বলে সব খুদে খুদে বাচ্চারাও হাজির হয়ে গেছে। আর প্রত্যেক বছর জানো তো আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য না তাড়াতাড়ি করি। আর বামুন ঠাকুর তো আরও বেশি তাড়া দেয় আমাদের। শীতকালে যেমন কাঁপতে কাঁপতে স্নান করব, সেরকম ঠাকুরমশাইও তাড়া দেবে। যাই হোক,
বয়সটা বাজিয়েই যাচ্ছে। বিমান তুলে।
না না না, একসঙ্গে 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 একবার একবার একবার।
করবে পুজোটা হয়ে যাক তারপর করবে। বাবা, একবার বলে দে, একবার দেখিয়ে দে,
ও
তাড়াতাড়ি দেখিয়ে দে।
যে দিবি দিয়ে দে, বলবি দে, দিদি তারা দিদি দে। ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু সর্ব মঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা পরমং তপো প্রীতরি প্রীতিমাপনে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো বিষ্ণু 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 মা সরস্বতী দেবী গন্ধে পুষ্পে বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো নমো নমো। ফুল ছড়িয়ে দে না, ওই ফুল ছড়িয়ে দে, নিচে চোখে
দিয়ে দাও, দিয়ে দাও।
আয় তাহলে করবো দাও, এটা দাও।
আর হবে না বলছি।
হবে হবে, একটা একটা সব নয়, অত নয়। নিয়েছি নিয়েছি নিয়েছি। ফুল নিবি তো? ওম নমো বিষ্ণু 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 হর হর দেবী চরচর হারে কুচটুক শোভিত মুকুতার হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতে ভারতী দেবী নমস্তে। ওম নমো বিষ্ণু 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 মা সরস্বতী দেবী গন্ধে পুষ্পে বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো নমো নমো।
বসিয়ে দাও না, ভালো করে বলো।
এইখানে চুড়িটা লাগবে এখন। হয়েছে? ওপরে পরে ও হাতে করে দেবে তো। ওম নমো বিষ্ণু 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 সরস্বতী মহামায়ে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপী বিশালাক্ষী ভিক্ষাং দেহি বিদ্যা দেহি বুদ্ধি দেহি নমস্তুতে। ওম নমো সর্ব দেব দেবী গন্ধে পুষ্পে বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো নমো নমো। দিয়ে দাও। আয় আয়, ওকে বসো, ওকে বসো।
পুষ্পাঞ্জলি দেওয়া হলো। আর এখানে তারপর আর একবার পুষ্পাঞ্জলি দিচ্ছে অন্যরা, যারা দেরি করে এসেছে তাদের জন্য পরে হচ্ছে। আর আমরা আগে পুষ্পাঞ্জলি দেওয়া হলো, তারপরে আমাদের শিব মন্দির, কালী মন্দির, শীতলা মন্দিরে আরতি হলো, তোমরা দেখতেই পেলে বেড়ার মাঝখান থেকে। আর এখানে ঠাকুরমশাই কিন্তু তাড়াতাড়ি করছে চলে যাবে বলে, অন্য আরও জায়গায় পুজো ধরেছে না, আর সেখানে যাবে বলে তাড়াহুড়ো করছে, কিন্তু অনেকেই পুষ্পাঞ্জলি দিতে বাকি আছে বলেই আর তারপরে ধরে বেঁধে আবার রেখে দেওয়া হলো, আবার তারা পুষ্পাঞ্জলি দিচ্ছে।
আর এখানে দেখো টিপ দেওয়া হচ্ছে, মানে যে হোম টিপ। এই দেখো আমাদের কাকিমা, এটা হচ্ছে কাকিমা। কাকিমা প্রচুর হাসায়। আর কাকিমা দেখো টিপ দিচ্ছে সবাইকে। এই দেখো তোমাদেরকেও দিচ্ছে বন্ধুরা, তোমরাও সবাই টিপটা নিয়ে নাও, আর কেউ কিছু খারাপ মনে করো না, কাকিমা একটু হাসাহাসি করে। তবে দেখো ঠান্ডায় কাঁপতে কাঁপতে পুষ্পাঞ্জলি দিয়ে কিন্তু আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। এবারে টিফিন বানাবো, রান্না করব, করে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে কিন্তু রেডি হয়ে যাব। আর এই যেই শাড়িটা পরেছি, এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ নতুন শাড়ি। এই শাড়িটাই পরে কিন্তু আমি আমার মেয়েকে নিয়ে যাব। আর হালকা পাতলা শাড়ি পরলে না আমি একটু যেতে পারি, আর নাহলে বেশি ভারী পরতে পারি না, কষ্ট হয়। যাই হোক, এখানে দেখো আমি একদম সেজে গুজে নিয়েছি, তোমাদের আর কিছু শেয়ার করতে পারিনি, এখানে সেজে নিয়ে চলে যাচ্ছি। আর সেই শাড়িটাই পরেছি, খালি ব্লাউজটা চেঞ্জ করেছি আর হারগুলো পরেছি। আর আমার মেয়ে দেখো শাড়ি পরেনি, আমার মেয়ে কিন্তু জামা পরেছে, ও শাড়ি পরে না যেতে পারে না, আর সামলাতে যেহেতু পারে না, ও বলে আমি জামাই পরবো। যাই হোক, কিন্তু সরস্বতী পুজো মানেই কিন্তু শাড়ি, আমরা ছোটোবেলায় কিন্তু শাড়িই পরতাম, তাই না? আর কিন্তু এখন তো যুগ চেঞ্জ হয়ে গেছে, এখন সবাই সব কিছু পরতে পারে। যাই হোক, আমরা চলে এসেছি। ওইটা হচ্ছে পৌলমী, আর এইটা হচ্ছে আমার মেয়ে, তোমরা অনেকেই চেনো। পৌলমী পড়ে সিক্সে, আমার মেয়ে পড়ে ফাইভে। আমরা দুজনে কিন্তু অল্টারনেট করে যাওয়া আসা করি, মানে যেখানে আমার মেয়ে স্কুলে পড়ে অনেকটা দূরে। আর এই দেখো পৌলমীর মা, আর এই তো আমি, একদম কেলটি মার্ক, আমরা দুজনেই কিন্তু বসে পড়েছি। দেখবে কালো কালো এই বন্ধু কিন্তু ভালো হয়, তাই না? কালো কালো বলে তোমরা আবার ঘিয়ে মানে খারাপ ভেবো না। যাই হোক, চলে এসেছি। আর এসে দেখো মেয়েদের কিন্তু স্কুলে ঢোকাবো বলে, আর দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, আর দিদিও যাচ্ছে। আর এই দেখো এইটা হচ্ছে আমার মেয়েদের স্কুল। এই দেখো সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, এই দেখছো স্কুলের ভিতরটা। এই দেখো স্কুলের, এটা হচ্ছে মানে 5 থেকে একেবারে HS পর্যন্ত হায়ার সেকেন্ডারি আছে এখানে, বুঝতে পেরেছো? আর দেখো প্রচণ্ড ভিড়। আর যে লাইনটা দেখলে ওই লাইনটা হচ্ছে খাবারের। আমার মেয়ে লাইন দিয়েছে, কুপন দিয়েছে, লাইনও দিয়ে দিয়েছে। আর এখানে দেখো বীণাপাণি স্কুলের সরস্বতী ঠাকুর। আমার মেয়ে যে স্কুলে পড়ে সেটা হচ্ছে উলুবেড়িয়া বীণাপাণি হাই স্কুল। আর ওখানে এই ঠাকুরটা মানে দেখতেই পাচ্ছ মা সরস্বতী বিদ্যাদেবী দাঁড়িয়ে আছেন একেবারে বীণা হাতে, আর পাশে একটা বাচ্চা ছেলেকে নিয়ে আছে, খুদে বাচ্চা ছেলে হাতে খড়ি দিচ্ছে। মানে ঠাকুরটা খুব সুন্দর করেছে আর সাজিয়েছে খুব সুন্দর। এখানে সবাই ভিডিও করছে, ফটোশ্যুট করছে, মানে বেশ ভালোই লাগছে। আর দেখো আমরা যখন আছি মনে হচ্ছে বেমানান লাগে আমাদেরকে, মানে এখনকার মেয়েরা যা মানে সাজ পোশাক করে ভিডিও ফটোশ্যুট করে না, আমার তো বেমানান লাগে। আর আমার ফোনটাও বের করতে খারাপ লাগে, মনে হয় আমার কম দামি ফোন, ওদের দামি ফোন। যাই হোক, এখানে দেখো এটা হচ্ছে আমাদের ময়ূরের পালকের পাখা, গোপালকে হাওয়া দেওয়ার জন্য, গরমকাল পড়ছে যেহেতু এটা কেনা হচ্ছে। আমি কিনিনি, ভেবো না, এটা কিনেছে এই পৌলমীর মা। এই দেখো, আর পৌলমীর মা আমি চলে এসেছি কালীবাড়িতে। আর কালীবাড়ি মানে আমাদের উলুবেড়িয়া কালীবাড়ি, যেখানে রাসমেলা হয়, এখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর দেখো আমার মাথায় কিন্তু উঁকি মারছে একটা দেখো নকল ফুল, না আছে গন্ধ না আছে তার স্বাদ, কিন্তু যাই হোক দেখতে তো ভালো, তাই না?
আর কেউ অত 20 টাকা 25 টাকাতে ফুল রোজ রোজ কিনবে বলো তো? একেবারে একটা ফুল কিনলাম, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। আর এখানে দেখো সব জোড়াই জোড়াই, সব জোড়াই জোড়াই, এদের দেখলে আমাদের লজ্জা পায়। আমার মনে হয় আমি কী করেছি আইবুড়ো বেলায়, মানে বিয়ের আগে আমি কী করেছি, একটা না পেরেছি প্রেম করতে, না পেরেছি কিছু, না এরকম ঘুরতে পেরেছি, কিছুই পারিনি। মানে এমন আমি ছিলাম কি বলবো, মানে নিজেকে দেখি আর ভাবি এখনের মেয়েরাও কি ফার্স্ট দৌড়ে দৌড়ে যাচ্ছে, আর আমি পিছনে পড়ে আছি। ও যাই হোক, পিছনেই পড়ে থাকি, পিছনে পড়েই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই একটু আধটু। আর ভিডিও করছি দেখে পিছনেরগুলো দেখতে পাচ্ছি চোখ কেমন করে দেখছে, আমার একটু ভয় ভয় করছিলো। যাই হোক চলে এসেছি। আর এখানে দেখো ভিড় দেখো, আর এখানে হচ্ছে মা সরস্বতী বিদ্যাপতি বসে আছে। এটা হচ্ছে আমাদের রাসমেলার মানে কালী মন্দিরের ভেতরে মাঠটায়, একদম পুরো গঙ্গার ধারে। আর তোমরা দেখো প্রচণ্ড ভিড়, তোমাদের দেখাচ্ছে আমি ভিড়টা, তোমাদের খালি দেখিয়ে দিই একটু। দেখো উফ, মানে এত এখানে ছেলে, আর কারো মেয়ের বাড়ির জন্য ছেলে খুঁজলে ছেলে পাওয়া যায়নি, আর কারোর জন্য মেয়ে খুঁজলে মেয়েও পাওয়া যায়নি, বুঝতে পারছো? এখানে কিন্তু এত ছেলে মেয়েরা আছে। যাই হোক, তাতে আমার কি, আমার তো বিয়ে হয়ে গেছে, আমার ছেলে মেয়ে যখন বিয়ে হবে তখন তারা দেখিয়ে নেবে, তাই না? আমার জন্য তো ছেলে পাওয়া যায়নি এরকম নয়, আর আমার বরের জন্য মেয়ে পাওয়া যায়নি এরকম নয়। আর যাই হোক, এখানেই আমার ভ্লগটা শেষ করছি। আমার এই সাধারণ ভ্লগটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রেখো, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর এই যে রাস্তা দিয়ে আসছি আমরা গুটি গুটি পায়ে, এই রাস্তা দিয়ে আমাদের নো এন্ট্রি করে দিয়েছে, এই দিক দিয়ে বের করছে আমাদের পুলিশেরা। যাই হোক, আমরা তো চুরি টুরি করিনি, ওই কারণে এই দিক দিয়ে ঘুরপথে কিন্তু পুলিশরা রাস্তা দেখিয়ে দিল, আমরা চলে আসছি। আমার মেয়েদের স্কুল থেকে নিয়ে আমরা বাড়ি চলে যাব। তাহলে আজকে আসছি বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, সতর্ক থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে থাকবে সর্বদা। আর কয়েকদিনের জন্য আমি ভিডিও শ্যুট করতে পারিনি। আচ্ছা যাই হোক, আজকে আসছি, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।